আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে।
আগের মতো কাউয়া ডাক শুনি না আর টিভিতে, হাউন আঙ্কেলের ভাত যায় না পাওয়া ফ্রিতে।
টকশোতে উত্তেজিত কালামানিক আর হবে না, সংসদে গানের আসর আর দেখতে পাবো না।
টকশোতে উত্তেজিত কালামানিক আর হবে না,
সংসদে গানের আসর
আর দেখতে পাবো না। জনগণ লাথি দিয়া তাড়াইছে, পালাইছে পালাইছে, স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে, 16 বছর জ্বালাইছে, পালাইছে পালাইছে, স্বৈরাচার পালাইছে, জ্বালাইছে জ্বালাইছে, 16 বছর জ্বালাইছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শুধু দর্শক মণ্ডলী, টানা 3 দিন ইনশাল্লাহ বগুড়ার প্রোগ্রামে থাকছি আমরা। 22 তারিখ, 22শে নভেম্বর আমরা থাকছি বগুড়া নাটাইপাড়া ঈদগাহ মাঠে।
23 তারিখ থাকছি আমরা রুহ ইন্টারন্যাশনাল মাদ্রাসা নারুলিতে।
এবং 24 তারিখ শেরুয়া বটতলা শেরপুর বগুড়াতে থাকছি ইনশাল্লাহ। আপনারা সবাই সবান্ধবে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনাদের সবার সঙ্গে কথা হবে, গান হবে, আর হবে ভরপুর বিনোদন এবং আড্ডা।
বিনোদন, ইনশাআল্লাহ।
সবাইকে আসার আমন্ত্রণ জানালাম। শফিক আদনান সহ আমি রাকিব রাশেদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।